অশ্রু দিয়ে লেখাই গান যেন ভুলে যেও না। পৃথিবীতে মায়ের নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা।
আল্লাহ, আমার চোখের জ্যোতি কেন যে কেড়ে নিলে?
কি অপরাধ করে তাই গো বাদশা।
বাংলার আকাশ, বাতাস আর মাটির গানে মিশে আছে একটি নাম। তিনি কেবল একজন অভিনেত্রী নন, তিনি একটি ইতিহাস। তিনি বাংলাদেশের চলচ্চিত্রের রূপবান কন্যা। তিনি সুজাতা, যার মায়াবী চোখের জাদুতে একদিন ঘর ছেড়ে সিনেমা হলে ছুটে এসেছিল গ্রাম বাংলার হাজারো মানুষ। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো আটাত্তর টানা এক যুগ তিনি ছিলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়িকাদের একজন। কখনো রাজকন্যা, কখনো বেদেনী, আবার কখনো বা বাড়ির লক্ষ্মী বউ, সব চরিত্রেই তিনি ছিলেন অনবদ্য। কিন্তু কে এই সুজাতা? কুষ্টিয়ার এক সাধারণ মেয়ে তন্দ্রা থেকে কিভাবে তিনি হয়ে উঠলেন ফোক সম্রাজ্ঞী সুজাতা? আজ আমরা শুনব সেই রূপকথার মতো জীবনের গল্প।
যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময় তোমারে শুধু চিরদিন যেন কাছে পাই।
সুজাতার জন্ম কুষ্টিয়া শহরে। বাবা গিরিজানাথ মজুমদার ও মা বীণাপাণি মজুমদারের ঘর আলো করে যেদিন তিনি এলেন, তখন তার নাম রাখা হল তন্দ্রা মজুমদার। ছোটবেলায় কে জানত এই তন্দ্রাই একদিন জাগিয়ে তুলবেন লক্ষ দর্শকের মন। অভিনয়ের প্রতি ভালোবাসাটা রক্তেই ছিল। কুষ্টিয়া ছেড়ে যখন ঢাকায় এলেন, তখন জড়িয়ে পড়লেন নাটক ও থিয়েটারের সঙ্গে। সে সময় মঞ্চ ছিল অভিনয়ের আতুর ঘর। মঞ্চে তিনি কাজ করেছেন দিকপাল সব ব্যক্তিত্বের সাথে। নারায়ণ চক্রবর্তী, নাজমুল হুদা বাচ্চু এবং আমজাদ হোসেনের নির্দেশনায় মঞ্চ নাটকে অভিনয় করে তিনি নিজেকে সানিয়ে নিচ্ছিলেন। এই মঞ্চই ছিল তার প্রস্তুতির পাঠশালা, যা তাকে প্রস্তুত করছিল বড় পর্দার জন্য। রূপালী পর্দায় তন্দ্রার অভিষেক হয় পরিচালক ওবায়দুল হকের দুই দিগন্ত সিনেমার মাধ্যমে।
পুরনো জিনিসেও তো ঘুণ ধরে আপ্পা।
না না না, সব পুরনো জিনিসে ঘুণ ধরে না, আর যদি ধরেও তাতে তার গুরুত্ব কমে না।
যদিও তিনি সেখানে মূল নায়িকা ছিলেন না, তবুও তার উপস্থিতি নজর কাড়ে সবার।
এর পরের ঘটনাটি বেশ চমকপ্রদ। বিখ্যাত পরিচালক আমজাদ হোসেন তন্দ্রাকে পরিচয় করিয়ে দিলেন পরিচালক সালাহুদ্দিনের সঙ্গে। সালাহুদ্দিন তখন ধারাপাত ছবিটির কাজ শুরু করছেন। উনিশশো তেষট্টি সাল। তিনি তন্দ্রাকে দেখলেন এবং বললেন, আজ থেকে তোমার নাম সুজাতা। নাম তো বদল হল, কিন্তু মূল নায়িকা হিসেবে যাত্রা শুরু হল কাজী খালেক পরিচালিত মেঘ ভাঙা রোদ ছবির মাধ্যমে। কিন্তু সুজাতার ভাগ্যে লেখা ছিল আরও বড় কোনো ইতিহাস, এমন এক ইতিহাস যা পাল্টে দেবে বাংলা চলচ্চিত্রের গতিপথ।
বিদায় দেন, বিদায় দেন বাবা গো, আব্বা, বিদায় দাও মানে আমার আব্বা, আব্বা গো।
উনিশশো পঁয়ষট্টি সালের পাঁচ নভেম্বর মুক্তি পেল সালাহুদ্দিন পরিচালিত লোককাহিনী নির্ভর ছবি রূপবান। মাত্র বারো বছর বয়সের কিশোরী সুজাতা নাম ভূমিকায় অভিনয় করলেন। আর তারপর তারপর যা হলো তা এক অবিশ্বাস্য ইতিহাস। বলা হয়, রূপবান ছবির আগে মধ্যবিত্ত বা গ্রামের নারীরা সেভাবে সিনেমা হলে যেতেন না, কিন্তু রূপবান দেখার জন্য গ্রাম থেকে গঞ্জ, শহর থেকে বন্দরে মানুষের ঢল নামল। সুজাতার কান্না দেখে পর্দার ওপারে দর্শকেরাও আঁচলে চোখ মুছল। এই একটি ছবি সুজাতাকে বানিয়ে দিল বাংলার ঘরে ঘরে পরিচিত নাম।
কি হলো রে মাঝি?
বাবা গো, এ কাপড় বাচ্চা তো আমার শ্বশুর।
রূপবানের অভাবনীয় সাফল্যের পর সুজাতা হয়ে উঠলেন নির্মাতাদের তুরুপের তাস। তিনি ভূষিত হলেন ফোক সম্রাজ্ঞী খেতাবে। তার তিন শতাধিক চলচ্চিত্রের মধ্যে পঞ্চাশটিরও বেশি ছিল ফোক ঘরানার। পর্দার প্রেমে মুগ্ধ দর্শক তখনও জানত না বাস্তবেও গড়ে উঠছে এক অমর প্রেম কাহিনী। চিত্রনায়ক আজিম সুজাতার সঙ্গে তার জুটি ছিল তুমুল জনপ্রিয়। একসাথে কাজ করতে গিয়েই মনের লেনদেন। উনিশশো সাতষট্টি সালে নায়ক আজিম ও সুজাতা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর তারা হয়ে ওঠেন ঢাকাই সিনেমার অন্যতম পাওয়ার কাপল। শুধু অভিনয় নয়, সুজাতা নাম লেখান প্রযোজনায় এবং পরিচালনায়। স্বামীর সাথে কাঁধ মিলিয়ে তিনি উপহার দিয়েছেন একের পর এক হিট ছবি। Ajim Sujata জুটি মানেই ছিল দর্শকের বাড়তি আগ্রহ। সুজাতা কেবল ক্যামেরার সামনেই নিজেকে আটকে রাখেননি, ক্যামেরার পেছনেও দেখিয়েছেন মুন্সিয়ানা।
কেন নারী জানে না
তিনি পরিচালনা করেছেন অর্পণের মতো চলচ্চিত্র। একাধারে অভিনেত্রী, প্রযোজক ও পরিচালক হিসেবে তিনি নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। উনিশশো আটাত্তর সাল, ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থাতেই সুজাতা হঠাৎ অভিনয় থেকে দূরে সরে যান। প্রায় এক যুগ তিনি ছিলেন পর্দার আড়ালে। সংসার আর সন্তান, এই ছিল তার জগৎ। দু হাজার তিন সালে স্বামী নায়ক আজিম না ফেরার দেশে চলে যান। কিন্তু জীবন তো থেমে থাকে না। সুজাতা আবার ফিরলেন, তবে নায়িকা হিসেবে নয়, মা, ভাবি বা দাদিমার চরিত্রে। টেলিভিশন নাটক ও চলচ্চিত্রে আবারও তার সরব উপস্থিতি দর্শকদের মুগ্ধ করল। শিল্পের কি আর বিনাশ আছে? সুজাতার অবদানের স্বীকৃতি দিয়েছে রাষ্ট্র। বিয়াল্লিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে আজীবন সম্মাননা প্রদান করা হয়। আর দু হাজার একুশ সালে শিল্পকলায় অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে ভূষিত করে দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে। এছাড়াও জয়া আলোকিত নারী দু সতেরো সহ অসংখ্য সম্মাননায় সমৃদ্ধ হয়েছে তার অর্জনের ঝুলি। তবে তার সবচেয়ে বড় অর্জন দর্শকদের ভালোবাসা। কুষ্টিয়ার তন্দ্রা থেকে ঢাকার সুজাতা, এই যাত্রাপথ মসৃণ ছিল না, কিন্তু তিনি হার মানেননি। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে লোকজ সংস্কৃতিকে আধুনিক সিনেমার পর্দায় তুলে ধরা যায়। আজ বয়সের ভারে হয়তো কিছুটা ধীর তিনি, কিন্তু তার চোখের দীপ্তি আজও অমলিন। যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে, যতদিন রূপবানের গান বাজবে, ততদিন সুজাতা বেঁচে থাকবেন আমাদের হৃদয়ে। তিনি আমাদের গর্ব, আমাদের অহংকার, বাংলাদেশের চলচ্চিত্রের চির সবুজ রূপবান কন্যা।
আমাকে বিয়ের সময় সাজিয়ে দিবি, দেনা সাজিয়ে লোকটা এসে পড়বে।
শোনো তাজিল গো মুন্না জেনে প্রেমে মজনা।